হ্যালো বন্ধুরা, গতকাল আমরা আলোচনা করেছিলাম উইদাউট Cameron Green যদি KKR প্ল্যানিং করে অকশনে যাওয়ার জন্য, তাহলে ভাই অকশনে ওদের প্ল্যানিং কি হতে পারে, মানে উইদাউট Cameron Green KKR কেমন হবে। আর আজকে আমরা ডিসকাশন করবো যে Cameron Green-কে যদি KKR নেয় তাহলে কেমন হবে, মানে অকশনের প্ল্যানিং KKR কেমন হওয়া উচিত, বা Cameron Green-কে নিলে KKR playing 11 কেমন হবে, এই নিয়ে একটু আলোচনা করবো। কারণ দেখো, 44% বলছে যে Cameron Green-কে নেওয়া উচিত। সো এখানে আমি ভাই মনে হচ্ছে KKR fan সবাই এখানে কনফিউজ আছে যে Cameron Green-কে নেওয়া ঠিক হবে কি না। 30 কোটিতে আমি বলছি, ঠিক আছে, যে 30 কোটিতে Cameron Green-কে নেওয়া ঠিক হবে নাকি ভুল, এটা অলমোস্ট সবাই কনফিউজ আছে এখন। তো যদিও আমি গতকাল বলেছিলাম যে Cameron Green-কে নেওয়া মানে ঠিক হবে না 30 কোটিতে, সেটা আমি বলেছিলাম অলরেডি, কিন্তু আজকে দেখবো Cameron Green-কে নেওয়াটা কতটা ঠিক হবে। সো এইখানে দেখতে পাচ্ছ আমরা Cameron Green-কে নিয়েছি, কথাটা মাথায় রাখবে, Cameron Green-কে নিয়েছি কিন্তু 30 কোটিতে, ঠিক আছে। তো 30 কোটিতে আমরা Cameron Green-কে নিয়েছি, কিন্তু আমাদের ওপেনার নেই, নম্বর 6 কেউ নেই, আর নম্বর 11তেও কেউ নেই। সো দেখো 6 নম্বরে অনেকে বলছিল রভম্যান পাওয়াল, রভম্যান পাওয়াল ভালো প্লেয়ার, আমিও মানছি ভালো প্লেয়ার, ঠিক আছে। কিন্তু যখন KKR রিলিজ বা রিটেন করেছিল তখন আমি বলেছিলাম যে রভম্যান পাওয়াল এই 1.5-2 কোটিতে খুবই একটা ভালো ব্যাকআপ KKR জন্য হবে, KKR জন্য দারুণ একটা ব্যাকআপ রভম্যান পাওয়াল। তার কারণটা কি দেখো, 2025-এর টি20-তে রেকর্ড দেখো এর। সো 16 ম্যাচে 320 রান করেছে, 154 প্লাস স্ট্রাইক রেট, আর এভারেজ হচ্ছে তোমার 26 প্লাস, I think একটা 50 মেরেছিল, 76 কি 75 করেছিল, 26 প্লাস এভারেজ প্লাস 154। এটা আমি বলবো খারাপ বলবো না আর ভালো বলবো না, যে খুবই ভালো বা খুবই খারাপ বলবো না। এই জন্য আমি বলেছিলাম অ্যাজ এ ব্যাকআপ 1.5-2 কোটিতে খুবই ভালো রভম্যান পাওয়াল। যাই হোক, এখন আমরা ধরছি রভম্যান পাওয়াল নাম্বার 6-এ খেলবে। তো ওপেনিংয়ে কে আসবে আমাদের? তো ওপেনিংয়ে জেমি স্মিথকে ধরছি আমরা, 15 কোটিতে পেয়ে গেলাম, 15 কোটিতে আমরা জেমি স্মিথকে নিলাম। তো Jamie Smith plus Cameron Green, মানে এখানে হয়ে গেল 30 আর 15, 45 করোড় হয়ে গেল। বাচ্চা কত? 45, 65, 20, মানে তোমার 19 করোড় মতো বাচ্চে। তো 19 কোটিতে এবার আমাদের একটা বোলার চাই প্লাস ব্যাকআপ চাই, বা তোমার ওপেনিংয়ে কাকে নেওয়া হবে? রাহানেকে কি এত ভরসা করতে পারবে? আমি দেখো ভরসা করতে পারবো না রাহানেকে, কিন্তু তাও আমি ধরছি এখানে রাহানেকে আমি খেলালাম। তো আমাদের জেমি স্মিথ রাহানে ওপেনিং করছে, থার্ডে আসবে রঘুবংশী, চারে আসবে Cameron Green, পাঁচে আসবে রিঙ্কু সিং, আর ছয় আসবে, আমি তো অ্যাটলিস্ট রোভম্যান পাওয়ালকে রাখবো না, কিন্তু তাও আমি ধরছি এখন রোভম্যান পাওয়াল 6 নম্বরে খেলছে, সাথে রমনদীপ, 8-এ তোমার সুনীল নারায়ণ, 9-এ হর্ষিত রানা, 10-এ বরুণ চক্রবর্তী। এবার 11-তে আমাদের একটা ফাস্ট বোলার চাই। তো এখানে আমরা ধরছি যে আমাদের ফাস্ট বোলার কি হবে? মাথিসা পাথিরানা, যাকে চেন্নাই ছাড়বে না, তাও ধরছি যে আমরা চলো 10 কোটি তোকে নিয়ে নিলাম। যদিও আমি ধরছি মাথিস পাথিরানা তোমার 12 কোটি প্লাসে যাবে, আমি তাও ধরছি 10 করোড়ে আমরা নিয়ে নিলাম পাথিরানাকে। সো মোটামুটি আমাদের 55 করোড় হয়ে গেল, বাচ্চা কত? 9 কোটি। এবার 9 কোটি তুমি কি করবে? রোভম্যান পাওয়ালের ব্যাকআপ চাইবে না তোমার রাহানের ব্যাকআপ চাইবে না তোমার মুস্তাফিজুরের ব্যাকআপ চাইবে, তুমি কি চাইবে? 9 কোটি, 9 কোটি তুমি কি পাবে? সো যদি আমরা প্রথমে 9 কোটির মধ্যে একটা ব্যাকআপ চাই, সবচেয়ে প্রথমে যে ব্যাকআপটা চাই আমার সেটা হচ্ছে তোমার বোলিং সাইডে। বোলিং সাইডে কার ব্যাকআপ চাই? পাথিরানার, যে আমাদের ভালো একটা মানে বোলার হবে। সো মুস্তাফিজুর, কয়েটজি, ডাফি মিললে 4-5 কোটির মধ্যে ধরছে মানে কি কাউকে পেলাম, 4-5 কোটির মধ্যে কাউকে পেলাম, আমাদের খুবই সুন্দর একটা ব্যাকআপ পেয়ে গেলাম। এটা খুবই সুন্দর বলবো আমি, মানে তোমার পাথিরানার জায়গায় একটা এত সুন্দর ব্যাকআপ, মুস্তাফিজ হোক, কোয়েটজি খেলুক, মিলনে খেলুক, ডাফি খেললে তো কোনো ব্যাপারই না, টেনশনই নেই। তো এটা বলবো আমি একটা খুবই সুন্দর ব্যাকআপ 4-5 কোটির মধ্যে যাকেই পেলে তুমি, ঠিক আছে। এবার কার্তিক শর্মা, তুষার রাইজা ইন্ডিয়ার উইকেট কিপার 1 কোটির মধ্যে ভালো অপশন, খুবই ভালো অপশন হবে, খারাপ অপশন হবে না। আর 3-4 কোটির মধ্যে তোমার ওই Ben Duckett, Finn Allen, Tim Seifert এদেরকে রাখছি, তো এখানে নকট হয়ে গেল। কিন্তু আমার কোয়েশ্চেনটা আসছে, তুমি রোভম্যান পাওয়েলকে কতটা ভরসা করতে পারবে? কারণ তুমি দেখো ভাই, ডেভিড মিলারকে পাবে না। ডেভিড মিলারকে পেতে হলে অ্যাটলিস্ট তোমাকে 13, 14, 15 কোটি পর্যন্ত যেতে হবে, যেটা তোমার পক্ষে সম্ভব নয়, যেহেতু তুমি Cameron Green-কে 30 কোটিতে নিয়ে নিয়েছো। প্লাস ওপেনিংও তুমি দেখো ভাই, তোমার রাহানে থাকছে অ্যান্ড জেমি স্মিথ। জেমি স্মিথ যদিও বলবো ঠিকঠাক আছে, মানে ঠিকঠাক মানে ভালো বলবো, কিন্তু আমি ঠিকঠাক কেন বলছি এখানে, কারণ জেমি স্মিথ নিজেই বলেছে আমি ওপেনিংয়ে না, আমি নম্বর 5-এ খেলতে বেশি ভালোবাসি, ওটা আমার শ্যুট করে, সেই জন্য আমি ওকে বলেছিলাম যে নম্বর 5-এ জেমি স্মিথ বেস্ট অপশন হবে। কিন্তু তাও আমি ধরছি চলো কলকাতার জন্য, KKR জন্য নম্বর 1-এ খেলছে, ওপেনিং ব্যাটসম্যান খেলছে। দেখো সবচেয়ে বড় নেগেটিভ যেটা হচ্ছে সেটা আমার মনে হয় তোমার ইন্ডিয়ার কোনো ফাস্ট বোলার নেই, মানে অ্যাজ এ ব্যাকআপ না তোমার আকাশ মাধওয়াল থাকছে না, হ্যাঁ আকিব নাবির মতো প্লেয়ার তুমি নিতেই পারো 4-5 কোটিতে হয়তো পেয়ে যাবে, ঠিক আছে। কিন্তু আমি তা বলবো আকাশ মাধওয়াল, শিবম মামি এদের মতো বোলার চাই, যাদেরকে 3-4 কোটিতে 5 কোটিতে পাবে, সেটা আমার তো অ্যাটলিস্ট মনে হয় না যে 5 কোটির মধ্যে এই বোলারগুলোকে পাবে। মানে এই টিমটা দেখো ঠিকঠাক হয়ে যাবে, খারাপ না, খারাপ বলবো না, কিন্তু এই টিমে আমাদের ব্যাকআপে খুবই প্রবলেম হবে। যে 45% লোক বলছিল Cameron Green-কে নেওয়া উচিত, আমি তাদেরকেই কোয়েশ্চেনটা করছি যে যদি তোমরা Cameron Green-কে নেও তাহলে এখানে আমাদের প্রবলেমটা কি হচ্ছে ভাই, আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা ব্যাকআপ পাচ্ছি না ভালো। যদি কারো চোট হয়ে গেল, আমি ধরছি চলো রোভম্যান পাওয়েলকে 50 করুক, সেঞ্চুরি করুক, 0 করুক, ও 14 রান খেলছে, আমি ধরে নিচ্ছি, ঠিক আছে। কিন্তু ভাই যদি চোট পেয়ে গেল তখন তুমি কি করবে, কাকে খেলাবে তুমি ওই জায়গাতে, তোমার ব্যাকআপ কই? না তোমার কাছে লিভিংস্টোন আছে, না ডেভিড মিলার আছে, না কে আছে, তোমার কাছে কেউ নেই। তখন তোমার কাছে অপশন কি হবে, অনুকূল রয়, যেহেতু তোমার ঠিকঠাক বোলিং প্লাস ব্যাটিং করতে পারে, ফিনিশ করতে পারে। বা কার্তিক শর্মা যদি পাও, তুষার রাইজা পেলেও হবে না, কারণ তুষার রাইজা তোমার ওপেনিং ব্যাটসম্যান। সো কার্তিক শর্মা যদি পাও 1 কোটিতে তাহলে তুমি ট্রাই করতে পারবে। কিন্তু ভাই তুমি কার্তিক শর্মার মধ্যে যে কোনোদিন আইপিএল খেলেনি, তাকে অ্যাজ এ ফিনিশার হয়ে তাকে খেলানোটা কি ঠিক হবে? মানে ওর আশেপাশে কেউ নেই, পাঁচে থাকবে রিঙ্কু সিং, সাথে থাকবে রোভম্যান পাওয়াল, যদিও এক্সপিরিয়েন্স, ঠিক আছে, কিন্তু আমি না রোভম্যান পাওয়ালকে তো ভরসা করতে পারবো না তোমার রমনদীপকে, না তোমার এই কার্তিক শর্মাকে। আমার মনে হয় ফিনিশারও এখানে ক্রিকেটের জন্য খুবই প্রবলেম হবে, এটা খুবই মানে টাই টাই হয়ে যাবে। দেখো টিমটা খারাপ হবে না ভালো হবে না, যদি সবাই খেলে আমি বলবো টিমটা অ্যাভারেজই হবে, মানে ভালো খুবই ভালো হবে না, খুবই খারাপ হবে না। কিন্তু যদি কারো চোট পেয়ে গেলো বা কারো ফর্ম প্রচুর খারাপ আছে, তখন আমাদের প্রবলেমে ফেসে যাব। তাই যারা যারা আমার গতকালের ভিডিওটা দেখেছো যে উইদাউট Cameron Green টিমটা কেমন হবে, আর এটা তোমরা দেখতে পাচ্ছ এখন যে আমাদের Cameron Green-কে নিয়ে কেমন টিম হচ্ছে, তো তোমরা কি বলবে উইদাউট Cameron Green আগের ভিডিওতে না এই ভিডিওতে Cameron Green-কে নিয়ে কোন টিমটা তোমরা প্রেফার করবে কমেন্টে জানাও। অ্যাজ এ ব্যাকআপ মানে A to Z নিয়ে আমি ডিসকাশন করেছি দুটো ভিডিওতেই, আজকেও করলাম, গতকাল ভিডিওতে পুরো ডিসকাশন করেছি, A to Z discussion করেছি। সো এবার ফাইনাল, এটাই আমার ফাইনাল, তোমরা কি বলবে এখানে জানতে চাই যে Cameron Green-কে নেওয়া ঠিক হবে কি না, বা কাকে নেওয়া উচিত, বা আমি কিছু ভুল করছি নাকি এখানে রোভম্যান পাওয়েলকে নেওয়া উচিত হবে কি না, মানে আমি A to Z বলছি। তোমরা কি বলবে কমেন্টে জানতে চাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care, see you.